শেষ তাকে দেখা গিয়েছে স্টার জলসার বাংলা মিডিয়াম ধারাবাহিকে। দর্শকরা আবারও দেখেছিল কৃষ্ণকলি জুটিকে একসাথে অভিনয় করতে। সাধারণত ব্যাক টু ব্যাক ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায় অভিনেতা নীল ভট্টাচার্যকে, কিন্তু বাংলা মিডিয়াম শেষ হওয়ার পর অনেক দিন হলো এই অভিনেতার নতুন কোন সিরিয়ালের খবর না শুনতে পাওয়াতে বেশ দুঃখিত নায়কের অনুরাগীরা। ওয়েব সিরিজে দেখা গেলেও কবে ফের ছোট পর্দাতে ফিরছেন অভিনেতা, কি বললেন নীল? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। বাংলা ধারাবাহিকের খুবই জনপ্রিয় নায়ক neel bhattacharya, একগুচ্ছ বাংলা ধারাবাহিকে তাকে দেখেছেন দর্শকরা। ব্যাক টু ব্যাক অভিনয় করেছেন এই অভিনেতা। কৃষ্ণকলি, uma, বাংলা মিডিয়ামের মতো ধারাবাহিকে তাকে দেখা গিয়েছে অভিনয় করতে। ইতিমধ্যেই ওয়েব সিরিজের পর্দায় হাতে খড়ি হয়েছে এই টলি অভিনেতার, কিন্তু কবে আবার তাকে দেখা যাবে টেলিভিশনের পর্দাতে, যে প্রশ্ন অনুরাগীদের মধ্যে প্রায়শই আনাগোনা করছে। অবশেষে সেই অপেক্ষার অবসান। সূত্রের খবর, খুব শীঘ্রই জি বাংলার পর্দায় দেখা মিলবে নীলের। সদ্য শেষ হয়েছে আলোর কোলে, আর ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এন আইডিয়াস প্রোডাকশনের নতুন মেগার কাস্টিং। এই সিরিয়ালেই নাকি লিড হিরো হিসাবে চূড়ান্ত হয়েছে নীল ভট্টাচার্যের নাম। তবে এ নিয়ে এখনো পর্যন্ত কিছুই জানাননি অভিনেতা। এই মুহূর্তে একেবারেই মুখে কুলুপ পেতেছেন নীল। জানা যাচ্ছে এর আগেও বেশ কয়েকটি প্রজেক্টের জন্য কথা হয়েছিল নীলের সঙ্গে, কিন্তু শেষমেশ তা বাস্তবায়িত হয়নি। নতুন মেগার জন্য নীলের নাম চূড়ান্ত হলেও জানা যাচ্ছে এখনো চুক্তি সই হয়নি। তাই প্রাথমিক পর্যায়ে মুখ খুলতে নারাজ এই নায়ক। অন্যদিকে এই সিরিয়ালে নীলের নায়িকা হিসাবে প্রথমেই বাছাই নাকি এই টলি নায়িকা। শোনা যাচ্ছে টলিপাড়ার সুন্দরী নায়িকা স্বীকৃতি মজুমদার হতে পারে এই মেগার নায়িকা, যাকে আলোর কোলে ধারাবাহিকে আলোর চরিত্রে দেখেছেন দর্শকরা। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আবারও টেলিভিশনের পর্দাতে দেখা যাবে নীল ভট্টাচার্যকে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।